ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال النبي صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له.
أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে জুমার নামাজের জন্য আগে আসার তৌফিক দান করেছেন। এখনো অনেক মানুষ আছে তারা জুমার জন্য প্রস্তুতি নেয়। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা অবতীর্ণ করেছেন। তার মধ্যে থেকে 107 নং সূরাটি আমি তেলাওয়াত করেছি। এই সূরাকে সামনে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার ইচ্ছা করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 107 নং সূরা নাম হলো সূরাতুল মাউন। সূরাতুল মাউন, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 7টি আয়াত দিয়েছেন। এই 7টি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে আমাদেরকে নসিহত করেছেন।
কয় ভাগে নসিহত করেছেন? দুই ভাগে। দুই ভাগে নসিহত করেছেন। প্রথম ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথা বললেন যারা মৃত্যুর পরে কবর, হাসর, পুলসিরাত, হিসাব নিকাশ, এরপরে জান্নাত জাহান্নাম এগুলো যে আছে এগুলো বিশ্বাস করে না, ওই সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের প্রথম তিন আয়াতে বর্ণনা করেন। এরপরে ওই সমস্ত ব্যক্তির একটা বদগুণ বর্ণনা করবেন। তার বদগুণ হলো তারা হলো আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলবেন। তারপরেও শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষয় আমাদেরকে জানাচ্ছেন। এটা পূর্বের আয়াতের সাথেই সাদৃশ্য রেখেই আল্লাহ রাব্বুল আলামিন একটু ভিন্নভাবে আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছেন। সেটা হলো যাকাত বা মানুষকে দান ভিক্ষা করার ব্যাপারে শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের শেষ আয়াতে ইঙ্গিত দিচ্ছেন। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে বুঝতে পারলাম সূরা মাউনে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগ করে প্রথম ভাগে আল্লাহ রাব্বুল আলামিন পরকালকে অবিশ্বাসকারীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন। এরপরে দ্বিতীয় অংশের মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তাদের ব্যাপারে বলবেন। তৃতীয় ভাগে যেটা, এটা হলো পূর্বের সাথে সাদৃশ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষকে যাকাত না দেওয়া, মানুষকে দান ভিক্ষা না করা, এটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলতেছেন রাসূলকে সম্বোধন করে রাসূলকে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এই তিন আয়াতে, প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত আর তৃতীয় আয়াত, এই তিন আয়াত সমন্বয় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন যে পরকালে অবিশ্বাসকারী রাসূলকে প্রথমে বলতেছেন আরাআইতা, আপনি কি দেখেন না, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীন, ইউকাযযিবু শব্দের অর্থ হলো ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি দেখেন না যারা মিথ্যা বলে বিদ্দিন, পরকালকে, পরকালের হিসাব নিকাশের দিবসকে যারা মিথ্যা বলে ওই সমস্ত মানুষদেরকে আপনি দেখেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন কাকে বলতেছেন? রাসূলকে বলতেছেন যে আপনি কি দেখেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা পরকালকে অবিশ্বাস করে, মিথ্যা বলে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলতেছেন ওই সমস্ত ব্যক্তি কারা, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন
فذلك الذي يدعو اليتيم।
ওই সমস্ত ব্যক্তি তো তারাই যারা এতিমকে খানার ব্যাপারে উৎসাহিত করে না, এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। যারা পরকালকে অবিশ্বাস করে, যারা বিশ্বাস করে না, মিথ্যা বলে, ওই সমস্ত ব্যক্তি কারা? তাদের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তি হলো তারাই যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এই ব্যক্তিরা পরকালকে বিশ্বাস করে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের ব্যাপারে কোরআনে বলেছেন, এতিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এতিমদের ব্যাপারে রয়েছে। হাদিসের মধ্যে এমন রয়েছে যে এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। এতিমের ফজিলত আল্লাহ তাআলার কাছেও বেশি, রাসূলের কাছেও বেশি। কেননা রাসূল কোন এতিম সন্তান দেখলে ডেকে কাছে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিতেন, আদর করতেন। রাসূলের তো এমনি স্বভাব ছিল ছোট বাচ্চাদের সাথে উত্তম চরিত্র, নরম, তাদের সাথে মিলে যাওয়া একটা অভ্যাস রাসূলের ছিল। ছোট বাচ্চাদের তাদেরকে আনন্দ দেওয়া এটা রাসূলের স্বভাব ছিলেন। তা বাদেও এতিমদের ব্যাপারে রাসূল আরো বেশি দয়া অনুগ্রহ দেখাইতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি কি দেখেন না পরকালকে অবিশ্বাস বা পরকালকে যারা মিথ্যা বলে, তারা মিথ্যা বলে ওই সমস্ত ব্যক্তিরা যারা এতিমদেরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় আয়াতের মধ্যে বলতেছেন,
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ওই সমস্ত ব্যক্তিরা পরকালকে অবিশ্বাস করে, হিসাব নিকাশ দিনকে অবিশ্বাস করে, এই সমস্ত ব্যক্তিরা যারা ফকির মিসকিনদের ব্যাপারে খানার ব্যাপারে উৎসাহিত করে না, উৎসাহিত করে না, গরিব মিসকিন ব্যক্তিদেরকে খানার ব্যাপারে উৎসাহিত করে না বা তাদেরকে খানা দেয় না, এমন ব্যক্তিও পরকালকে অবিশ্বাস করে। এখানে পরকালের সাথে সম্পর্ক রাখছে। যারা ফকির মিসকিনদেরকে, অভাব অনটন ব্যক্তিদেরকে যারা খানার ব্যাপারে উৎসাহিত করে না, এই সমস্ত ব্যক্তিরাই পরকালকে অবিশ্বাস করে, পরকালকে মিথ্যা বলে, হাসর নাই, পুলসিরাত নাই, মিজান নাই, এগুলো কিছু নাই, পরকাল বলতে কিছু নাই, তারাই অবিশ্বাস করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রাসূলকে,
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
হে রাসূল, আপনি কি দেখেন না ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা পরকালকে অবিশ্বাস করে, পরকালের দিবসকে যারা অবিশ্বাস করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি কি দেখেন না? ওই সমস্ত ব্যক্তি তারা আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, ওই সমস্ত ব্যক্তি হলো তারা ওয়ালা ইয়াহুদ্দু ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে হলো এক শ্রেণীর ব্যক্তি হলো তারা যারা এতিমদের ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দেয়, দূরে সরিয়ে দেয়। পরকালকে অবিশ্বাসকারীদের মধ্যে থেকে দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো ওই শ্রেণীর ব্যক্তি যারা গরিব মিসকিনদেরকে খানার ব্যাপারে উৎসাহিত করে না, এই সমস্ত ব্যক্তিরাই পরকালকে অবিশ্বাস করে, অবিশ্বাস করে, মিথ্যা বলে। ওই সমস্ত ব্যক্তিরাই পরকালকে অবিশ্বাস করে, তারা পরকালকে বিশ্বাস করে না, যারা এতিমের গলায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এবং ওই সমস্ত ব্যক্তি যারা গরিব মিসকিনদেরকে খানা দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে না, খানার ব্যাপারে উৎসাহিত করে না, এই শ্রেণীর ব্যক্তিরাই পরকালকে অবিশ্বাস করে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম থেকে তৃতীয় আয়াত পর্যন্ত সূরা মাউনের আমাদেরকে জানাচ্ছেন যে পরকালকে এই সমস্ত ব্যক্তিরাই অবিশ্বাস করে যারা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়, এবং ফকির মিসকিনদেরকে যারা খানার ব্যাপারে উৎসাহিত করে না, তারাই হলো পরকালকে অবিশ্বাস করে। এবং পরকালে বিশ্বাস যদি থাকতো, আল্লাহর হুকুম এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়া, তাদের সাথে সহানুভূতি দেখানো, দয়া মায়া করা। যদি পরকাল বিশ্বাসী ব্যক্তি হয় তাহলে অবশ্যই সে এতিমের মাথায় হাত দিবে, এতিমের মাল সে ভক্ষণ করবে না। আমরা তো দুনিয়ার বুকের মধ্যে সুখে থাকি, এতিম অসহায়, তার কেউ নাই, তার সম্পদ যদি আমার পকেটে আসে এটা কিভাবে আত্মসাৎ করা যায় এই চিন্তায় তো আমরা থাকি। কিন্তু যে পরকালের বিশ্বাসী হবে, মৃত্যুর পরে কবর আছে, হাসর আছে, পুলসিরাত আছে, এই যে এগুলো যারা বিশ্বাস করবে, জান্নাত জাহান্নাম আছে, এগুলো যারা বিশ্বাসী তারা কোন সময় এতিমের সম্পদকে ভোগ করতে পারে না, এতিমের সম্পদ তারা কখনো ভোগ করবে না পরকাল বিশ্বাসী হলে। আর যদি পরকাল বিশ্বাস না করে সে এতিমের সম্পদকে ভোগ করার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের এই তৃতীয় আয়াত পর্যন্ত এই কথাই বলতেছে। এমনকি যারা পরকালকে বিশ্বাস করবে না তারা গরিব মিসকিনদের দিক তাকাবে না। সে তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, সে আরো কিভাবে বাড়ানো যায় এই চিন্তা ফিকরে থাকবে, গরিব মিসকিনের দিকে তাকাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, সে গরিব মিসকিনকে খানার ব্যাপারে উৎসাহিত করবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের চতুর্থ আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। চতুর্থ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই অবিশ্বাসকারীদেরই একটা বদগুণ, অবিশ্বাসকারীদেরই একটা বদগুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল শব্দের অর্থ হলো দুর্ভোগ। ফাওয়াইলুল এটা একটা গজব, আল্লাহ রাব্বুল আলামিনের একটা আযাব। যে সমস্ত ব্যক্তিরা দুর্ভোগের মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াইল এবং শাস্তির মধ্যে রয়েছে, যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি ব্যক্তি তারা ওয়াইল নামক শাস্তির মধ্যে রয়েছে, তারা আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতের মধ্যে বলেন,
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
ওই সমস্ত নামাজি ব্যক্তিরাই ওয়াইল নামক শাস্তির মধ্যে রয়েছে যারা নামাজের ব্যাপারে উদাসীন অবস্থায় রয়েছে।
নামাজের ব্যাপারে কোনো গুরুত্ব নাই। ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত মুসল্লিরা, ওই সমস্ত মুসল্লির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনে বলতেছেন যে তারা ওয়াইল নামক শাস্তির মধ্যে রয়েছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা ওয়াইল নামক শাস্তির মধ্যে রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন, যত্নবান না, ওই সমস্ত ব্যক্তিরা ওয়াইল নামক মুসল্লিরা ওয়াইল নামক শাস্তির মধ্যে রয়েছে। নামাজের ব্যাপারে উদাসীন, নামাজে গুরুত্ব নাই। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যে উদাসীন বলতে কি বোঝানো হয়েছে? আযান দিছে, আযান দেওয়ার পরেও সে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে না, আযান দেওয়ার পরেও সে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে না, গরু বসে অলসতার মধ্যে সে লিপ্ত, ধান কাটতেছে, পেঁয়াজ উঠাইতেছে, ধান লাগাইতেছে, আর একটু করেই যায়, এই করতে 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 রক্ত পার করে ফেলছে। এই নামাজের ব্যাপারে উদাসীন। দ্বিতীয় প্রকার নামাজের মধ্যে মুসল্লিদের কোথায় বলা হয়েছে এখানে, নামাজের মধ্যে আসার পরে নামাজের দাঁড়ানোর অলসতা ভাব, নামাজে নামাজ আদায় করতেছে, রুকু আদায় করতেছে, সেজদা আদায় করতেছে, কোনো গুরুত্ব নাই, আল্লাহর স্মরণ তার ভিতরে নাই, বেখেয়াল ভাবে সে নামাজ আদায় করতেছে। নামাজে দাঁড়াইছে টুপি ঠিক নাই, নামাজে দাঁড়াইছে হাতার আস্তিন ঠিক নাই, এক আস্তিন গোছানো আর এক আস্তিন নামানো, জামার একদিকে গোজা আর একদিকে ছেড়ে দেওয়া, এই যে এমন উদাসীন অবস্থায় সে নামাজে দাঁড়াইছে। এক পায়ের উপর ভর দিয়ে আর এক পা খাড়া করে রাখছে, সেজদাতে যাচ্ছে যে এক পা খাড়া করতেছে আর এক পা মাটির সাথে লাগায় রাখছে, এমন ভাবে সে নামাজ আদায় করতেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সমস্ত উদাসীন ব্যক্তি এটা কারা হবে? এটা হলো মুনাফিকের আলামত, যাদের ভিতরে আল্লাহ তাআলার বিশ্বাস দৃঢ়ভাবে নাই, দৃঢ়ভাবে আল্লাহ তাআলার বিশ্বাস নাই, এমন ব্যক্তিকে মুনাফিক বলা হয়। এই মুনাফিকেরা যখন নামাজে দাঁড়াবে তারা নামাজের মধ্যে অলসতা ভাব দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক নিশ্চয় মুনাফিক ব্যক্তিরা তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু তারা আল্লাহকে ধোঁকা দেয় না, তারা নিজেরাই ধোঁকার মধ্যে পড়ে।
ঠিক না? তারা মনে করতেছে যে আমরা নামাজে দাঁড়াইছি, ইমানদারের কাছে গেলে ইমানদারের মতো হয়, আবার বেঈমানদারের কাছে গেলে বেঈমান সাজে। তাহলে তারা মনে করতেছে আমরা আল্লাহকে ধোকা দিচ্ছি। আল্লাহ বলে না, তারা আমাকে ধোকা দিচ্ছে না, তারা নিজেই ধোকার মধ্যে পড়ছে। কেননা এই আমলের দ্বারা তারা পরকালে কিছুই পাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরে বলতেছেন,
وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ وَلَا يَذْكُرُونَ اللَّهَ إِلَّا قَلِيلًا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিক ব্যক্তিরা যখন নামাজে দাঁড়াবে, অলসতা অবস্থায় নামাজে দাঁড়াবে, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাস, তারা নামাজে দাঁড়াবে, অলসতা অবস্থায় নামাজে দাঁড়াবে, রুকু করবে কিন্তু রুকুর মধ্যে রুকুর মতো লাগবে না, সিজদা করবে সিজদার মতো লাগবে না, নামাজে দাঁড়াবে নামাজে সুস্থি অবস্থায় দাঁড়াবে না, অসুস্থি অবস্থায় নামাজে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, তাদের সমস্ত কর্ম হলো ইরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য তারা এমন করতে থাকে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, তাদের নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার স্মরণ থাকে না, স্মরণ থাকে না। রুকু করতেছে আর মনে মনে ধারণা করে মানুষ দেখতে আর বলবে আমি নামাজি রুকুকারী, সেজদা করে আর মনে মনে ধারণা করে মানুষ দেখতে আর বলবে আমি সেজদাকারী, সেজদাকারী। এমন ভাবে তারা নামাজ আদায় করে, নামাজের মধ্যে আল্লাহর খেয়াল থাকে না, তাদের নামাজের মধ্যে মানুষের খেয়াল থাকে। তাদের নামাজের মধ্যে শুধু মানুষেরই খেয়াল, যে মানুষ আমাকে দেখবে আমি নামাজ পড়তেছি, আমি নামাজি ব্যক্তি। এই মুনাফিকদের কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের চতুর্থ আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি ব্যক্তিদের জন্য ওয়াইল নামক শাস্তি হয়েছে যারা নামাজের ব্যাপারে অলসতা করবে, যারা নামাজের ব্যাপারে অলসতা করবে তাদের জন্য ওয়াইল নামক শাস্তি রয়েছে। তারপরে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
ওই সমস্ত ব্যক্তি তারা মানুষকে দেখানোর জন্যই এমন কাজ করে থাকে। তারা আল্লাযীনা হুম ইউরাউন, তারা এই সমস্ত কাজ করে, রুকু করে, সেজদা করে, নামাজ আদায় করে, যে তারা আল্লাহকে খুশি করার জন্য করে না, আল্লাহকে স্মরণ করার জন্য করে না, তারা মানুষকে খুশি করার জন্য এই সমস্ত কাজ করে। তাহলে আমরা বুঝতে পারলাম সূরা মাউনের 1 থেকে 3 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির কথা বললেন যারা পরকালকে বিশ্বাস করে না, পরকালকে মিথ্যা বলে। ওই সমস্ত ব্যক্তি কারা? যারা এতিমের গলায় ধাক্কা দেয়, তাদেরকে দূরে সরায় দেয়। ওই সমস্ত ব্যক্তি কারা? যারা ক্ষুধার্ত মিসকিন ব্যক্তিদেরকে খানার ব্যাপারে উৎসাহিত করে না। এই তিন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরকালকে মিথ্যা বলার ব্যক্তিদের কথা বললেন। চতুর্থ আয়াত থেকে পঞ্চম এবং সপ্তম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের কথা বললেন, ওই সমস্ত নামাজি ব্যক্তিদের কথা বললেন যারা নামাজের ব্যাপারে অলসতা করে। অলসতা দুই দিক দিয়ে হতে পারে, আজানের পরে সে নামাজের প্রস্তুতি নেয় না, ওয়াক্ত সারা সে ওয়াক্ত পার হয়ে যায় তারপরে নামাজ আদায় করে, এমনিতে এমনিতে নামাজ কাজা করতেছে। আর দ্বিতীয় ওই ব্যক্তি যে নামাজের মধ্যে অলসতা ভাবে নামাজ আদায় করে, নামাজের মধ্যে আল্লাহকে স্মরণ করে না, ওই দুই শ্রেণীর কথা বলা হয়েছে যারা নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য না, লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আয়াতের মধ্যে বলতেছে ওয়ায়ামনাউনাল মাউন, তারা নিষেধ করে, তারা রাজি হয় না মানুষকে কিছু দান করতে, মানুষকে কিছু শ্রদ্ধা করতে। এই মাউনের ব্যাখ্যায় বলা হয়েছে যে আমরা গ্রামের মধ্যে, শহরের মধ্যে, যেখানে আমার বাড়িতে একটা কিছু নাই, পাশের বাড়িতে আমি নিতে যাই, তাই না? যেরকম দাও কুড়াল, এগুলো কিন্তু কারো বাড়ি, এই আয়াতের ব্যাখ্যাতে দাও কুড়ালের কথাই বলা হয়েছে। এই জাতীয় জিনিস আমরা একজন আরেকজনের বাড়িতে নিতে যাই, কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা যারা পরকালকে বিশ্বাস করে, নামাজের মধ্যে অলসতা করে, তারা এই সমস্ত জিনিসও পাশওয়ালি ব্যক্তিদেরকে দিতে রাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলতেছেন ওয়ায়ামনাউনাল মাউন, যে তারা এই সমস্ত জিনিস দিতেও তারা রাজি না, এই সমস্ত জিনিস দিতেও তারা রাজি হয় না। এমন কৃপণতা ভাব তারা করে, ছোট থেকে ছোট জিনিসটা দিতেও তারা রাজি হয় না। আর বড় যাকাত 40 ভাগের এক ভাগ তারা কিভাবে দিবে, তারা শ্রদ্ধা কিভাবে করবে, ফকির মিসকিনদেরকে তারা কিভাবে খানার ব্যাপারে উৎসাহিত করবে, ছোট থেকে ছোট একটা জিনিস তারা মানুষকে দিতে রাজি হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াতে বলেন ওয়ায়ামনাউনাল আল মাউন, তারা এই দাও কুড়ালের মতো ছোট জিনিস তারা মানুষকে দিতে রাজি না। এই সূরা মাউনের সংক্ষিপ্ত আলোচনা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম তিন আয়াতে পরকালের মিথ্যাকারী ব্যাপারে বলেন এবং চতুর্থ আয়াত থেকে সপ্তম আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের কথা বললেন যারা নামাজের ব্যাপারে অলসতা করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মাউনের যে আলোচনা করা হলো, এই আলোচনা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত করে নাই তাদের জন্য সুন্নাত আদায়।